আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাকিন অক্ষর কেমন ভাবে পড়তে হয়?
সাকিনযুক্ত অক্ষরকে তার পূর্বের হারাকাতযুক্ত অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
একটা উদাহরণ দিয়ে বলো।
যেমন বা তা জবর বাস, হাস, হা সা জবর হাস।
বাস। হামজা সাকিন কেমন ভাবে পড়তে হয়?
সাকিনযুক্ত হামজাকে একটু ঝটকা দিয়ে পড়তে হয়।
ঘুম থেকে জেগে ওঠার পর পড়ার দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাকে মৃত্যুর পর জীবন দান করেছেন এবং এবং সবাইকে তারই কাছে যেতে হবে।
এই দোয়াটি হাদিসের কোন কিতাবে আছে?
বুখারী শরীফ ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিসে আছে।
হাদিসটি কোন সাহাবী বর্ণনা করেছেন?
হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু।
এই হাদিস বাহনে চড়া দোয়া বলো।
বাহনে চড়ার দোয়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে আমাদের অনুগত করতে পারতাম না। আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতেই হবে।
তাশাহুদ।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন পুত্র সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন পুত্র সন্তান ছিল। নাম্বার এক আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার দুই কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার তিন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিল। নাম্বার এক জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম্বার দুই রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম্বার তিন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম্বার চার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন।
মৃত্যু ঠিক বলেছেন, আগে বলো, ছোট আগে দাও। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন।
জাযাকাল্লাহু খায়রু আসরা জাযা। ঘুম থেকে জেগে ওঠার পর পড়াতে বলুন।